আসসালামু আলাইকুম হাই প্রিয়বিয়াস সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আরব কান্ট্রিতে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা এখানে আরবি শব্দ হচ্ছে মুশকিলা বাংলা অর্থ হচ্ছে সমস্যা মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না এখানে আরবি শব্দ হচ্ছে মাফি মালুম বাংলা অর্থ হচ্ছে জানি না এস হাদা এর অর্থ হচ্ছে এটা কি। এখানে আরবি শব্দ হচ্ছে এশ হাদা বাংলা অর্থ হচ্ছে এটা কি মুমকিন মুমকিন এর অর্থ হচ্ছে মনে হয় এখানে আরবি শব্দ হচ্ছে মুমকিন বাংলা অর্থ হচ্ছে মনে হয় তো আমরা এক নজরে শিখে নিই মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না এস হাদা এর অর্থ হচ্ছে এটা কি মুমকিন এর অর্থ হচ্ছে মনে হয় কুল্লুশাই এর অর্থ হচ্ছে সব কিছু এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লুশাই বাংলা অর্থ হচ্ছে সব কিছু কামাফা এর অর্থ হচ্ছে কত লাগবে এখানে আরবি শব্দ হচ্ছে কামাবগা বাংলা অর্থ হচ্ছে কত লাগবে এখানে কাম অর্থ কত আবগার্থ লাগবে মাই আবগা এর অর্থ হচ্ছে লাগবে না এখানে আরবি শব্দ হচ্ছে মায় আবগা বাংলা অর্থ হচ্ছে লাগবে না এখানে মাই অর্থ না আবগা অর্থ লাগবে হয়েন রো এর অর্থ হচ্ছে কোথায় যাও এখানে আরবি শব্দ হচ্ছে হয়েন রো বাংলা অর্থ হচ্ছে কোথায় যাও তো আমরা এখানে হয়েন অর্থ কোথায় অর্থ যাও তো আমরা এক নজরে শিখে নেই কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু কাম আবগা এর অর্থ হচ্ছে কত লাগবে মায় আবগা অর্থ লাগবে না হৈন রো এর অর্থ হচ্ছে কোথায় যাও আপনি কোথায় যাবেন এর আরবি হচ্ছে ওয় রোপ রো এখানে অন অর্থ কোথায় ইনতা অর্থ আপনি রো অর্থ যাবেন বা যাওয়া তো আমরা এখানে শিখলাম ওয় নিনতা এর বাংলা হচ্ছে আপনি কোথায় যাবেন খালাস এর অর্থ হচ্ছে শেষ এখানে আরবি শব্দ হচ্ছে খালাস বাংলা অর্থ হচ্ছে শেষ এবদা এর অর্থ হচ্ছে শুরু করা এখানে আরবি শব্দ হচ্ছে ইয়েবদা বাংলা অর্থ হচ্ছে শুরু করা কালাম এর অর্থ হচ্ছে কথা এখানে আরবি শব্দ হচ্ছে কালাম বাংলা অর্থ হচ্ছে কথা রহা এর অর্থ হচ্ছে আরাম এখানে আরবি শব্দ হচ্ছে রহা বাংলা অর্থ হচ্ছে আরাম তা আমরা এক নজরে শিখি নেই খালাস এর অর্থ হচ্ছে শেষ ইয়েবদা এর অর্থ হচ্ছে শুরু কালাম এর অর্থ হচ্ছে কথা রহা এর অর্থ হচ্ছে আরাম পাঁচ মিনিট আসছি এর আরবি হচ্ছে খামসা গিগা ইজি এখানে খামসা অর্থ পাঁচ দিঘিগা অর্থ মিনিট ইজি অর্থ আসছি তো আমরা এখানে শিখলাম খামসা গিগা ইজি এর অর্থ হচ্ছে পাঁচ মিনিট আসছি তো আপনি পাঁচ মিনিটের জায়গা দশ মিনিট বিশ মিনিটও দিতে পারেন তাহলেই সেন্টেন্সটা চেঞ্জ হয়ে যাবে ফিস ওগল এর অর্থ হচ্ছে কাজ আছে এখানে ফি এর অর্থ হচ্ছে আসে সগল এর অর্থ হচ্ছে কাজ এস সগল এর অর্থ হচ্ছে কী কাজ এখানে এস এর অর্থ হচ্ছে কী সগল এর অর্থ হচ্ছে কাজ তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে এখানে আরবি শব্দ হচ্ছে তয়েব বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার বা লাগবে তো আমরা এক নজরে শিখিনি ফি শগল এর অর্থ হচ্ছে কাজ আছে এ শোগল এর অর্থ হচ্ছে কী কাজ তাই এর অর্থ হচ্ছে ঠিক আছে আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার তোমার কাজ কোথায় এর আরবি হচ্ছে ওয়েন সোগল ইনতা এখানে ওয়েন অর্থ কোথায় শোগল অর্থ কাজ ইনতা অর্থ তোমার তো আমরা এখানে শিখলাম ওয়েন শগল ইনতা এর বাংলা হচ্ছে তোমার কাজ কোথায় অশতা এর অর্থ হচ্ছে সুপারিশ এখানে আরবি শব্দ হচ্ছে অশতা বাংলা অর্থ হচ্ছে সুপারিশ ইরজা এর অর্থ হচ্ছে ফিরে আসা এখানে আরবি শব্দ হচ্ছে ইর্জা বাংলা অর্থ হচ্ছে ফিরে আসা সাহ এর অর্থ হচ্ছে সঠিক এখানে আরবি শব্দ হচ্ছে সাহ বাংলা অর্থ হচ্ছে সঠিক সরতা এর অর্থ হচ্ছে পুলিশ এখানে আরবি শব্দ হচ্ছে সরতা বাংলা অর্থ হচ্ছে পুলিশ তা আমরা এক নজরে শিখে নিই অসতা এর অর্থ হচ্ছে সুপারিশ ইরজা এর অর্থ হচ্ছে ফিরে আসা সাহ এর অর্থ হচ্ছে সঠিক সরতা এর অর্থ হচ্ছে পুলিশ গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন এখানে আরবি শব্দ হচ্ছে গায়ের বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন হাব্বা এর অর্থ হচ্ছে একটা এখানে আরবি শব্দ হচ্ছে হাব্বা বাংলা অর্থ হচ্ছে একটা ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন এখানে আরবি শব্দ হচ্ছে ফাতদাল বাংলা অর্থ হচ্ছে বসুন খাল্লাদ এর অর্থ হচ্ছে ব্যালেন্ডার এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লাদ বাংলা অর্থ হচ্ছে ব্যালেন্ডার তো আমরা এক নজরে শিখে নিই গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন হাব্বা এর অর্থ হচ্ছে একটা ফাতদাল এর অর্থ হচ্ছে বসুন খাল্লাদ এর অর্থ হচ্ছে ব্যালেন্ডার মাফি এর অর্থ হচ্ছে বা না এখানে আরবি শব্দ হচ্ছে মাফি বাংলা অর্থ হচ্ছে নেই বানা শিল হাদা এর অর্থ হচ্ছে এটা লও এখানে আরবি শব্দ হচ্ছে শিলহাদা বাংলা অর্থ হচ্ছে এটা লও আক্কেল এর অর্থ হচ্ছে খাবার এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল বাংলা অর্থ হচ্ছে খাবার হাফিলা এর অর্থ হচ্ছে বাস এখানে আরবি শব্দ হচ্ছে হাফিলা বাংলা অর্থ হচ্ছে বাস তো আমরা এক নজরে শিখে নিই মাফি এর অর্থ হচ্ছে নেই বানা শিল হাদা এর অর্থ হচ্ছে অ্যাটালও আক্কেল এর অর্থ হচ্ছে খাবার হাফিলা এর অর্থ হচ্ছে বাস গোরফা এর অর্থ হচ্ছে রোম এখানে আরবি শব্দ হচ্ছে গোরফা বাংলা অর্থ হচ্ছে রোম কাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট এখানে আরবি শব্দ হচ্ছে কাফি বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা এখানে আরবি শব্দ হচ্ছে সিদ্ধু বাংলা অর্থ হচ্ছে টাইট করা রাখি এর অর্থ হচ্ছে লুজ করা এখানে আরবি শব্দ হচ্ছে রাক্ষী বাংলা অর্থ হচ্ছে লুজ করা তো আমরা এক নজরে শিখে নেই গোরফা এর অর্থ হচ্ছে রোম রাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা রাক্ষী এর অর্থ হচ্ছে লুজ করা ফুক এর অর্থ হচ্ছে ওপরে এখানে আরবি শব্দ হচ্ছে ফুক বাংলা অর্থ হচ্ছে ওপরে ইয়াস আর এর অর্থ হচ্ছে বামে এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াস আর বাংলা অর্থ হচ্ছে বামে হালিব এর অর্থ হচ্ছে দুধ এখানে আরবি শব্দ হচ্ছে বাংলা অর্থ হচ্ছে দুধ তাহাত এর অর্থ হচ্ছে নিচে এখানে আরবি শব্দ হচ্ছে তাহাত বাংলা অর্থ হচ্ছে নিচে তো আমরা এক নজরে শিখে নেই ফোক এর অর্থ হচ্ছে উপরে ইয়াস আর এর অর্থ হচ্ছে বামে হালিব এর অর্থ হচ্ছে দুধ তাহাত এর অর্থ হচ্ছে নিচে হাল্লাক এর অর্থ হচ্ছে সেলুন এখানে আরবি শব্দ হচ্ছে হাল্লাক বাংলা অর্থ হচ্ছে সেলুন আকিত এর অর্থ হচ্ছে নিশ্চিত এখানে আরবি শব্দ হচ্ছে আকিত বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত আলহীন এর অর্থ হচ্ছে এখন এখানে আরবি শব্দ হচ্ছে আলহীন বাংলা অর্থ হচ্ছে এখন উম্মুন এর অর্থ হচ্ছে মাতা বা মা এখানে আরবি শব্দ হচ্ছে উম্মুন বাংলা অর্থ হচ্ছে মাতা বা মা তো আমরা এক নজরে শিখে নেই হাল্লাক এর অর্থ হচ্ছে সেলুন আকিত এর অর্থ হচ্ছে নিশ্চিত আলহিন এর অর্থ হচ্ছে এখন উমুন এর অর্থ হচ্ছে মাতা বা মা মকসুর এর অর্থ হচ্ছে খুশি এখানে আরবি শব্দ হচ্ছে মকসুর বাংলা অর্থ হচ্ছে খুশি দাব্বাসা এর অর্থ হচ্ছে স্টপলার এখানে আরবি শব্দ হচ্ছে দাব্বাসা বাংলা অর্থ হচ্ছে স্টপলার ওরা এর অর্থ হচ্ছে পেছনে এখানে আরবি শব্দ হচ্ছে ওরা বাংলা অর্থ হচ্ছে পেছনে আদস এর অর্থ হচ্ছে ডাল এখানে আরবি শব্দ হচ্ছে আদর্শ বাংলা অর্থ হচ্ছে ডাল তো আমরা এক নজরে শিখে নেই ম্যাকসুর এর অর্থ হচ্ছে খুশি দাব্বাসা এর অর্থ হচ্ছে স্টপলার ওরা এর অর্থ হচ্ছে পেছনে আদর্শ এর অর্থ হচ্ছে ডাল তাহাদ এর অর্থ হচ্ছে নিচে এখানে আরবি শব্দ হচ্ছে তাহাদ বাংলা অর্থ হচ্ছে নিচে মারিত এর অর্থ হচ্ছে অসুস্থ এখানে আরবি শব্দ হচ্ছে মারিত বাংলা অর্থ হচ্ছে অসুস্থ আতিক এর অর্থ হচ্ছে দিব এখানে বা আরবি শব্দ হচ্ছে আতিক বাংলা অর্থ বাংলা অর্থ হচ্ছে দিব মালাব এর অর্থ হচ্ছে স্টেডিয়াম এখানে আরবি শব্দ হচ্ছে মালাব বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম আমরা এক নজরে শিখিনি তাহাদ এর অর্থ হচ্ছে নিচে মারিত এর অর্থ হচ্ছে অসুস্থ আতিক এর অর্থ হচ্ছে দিব মালাপ এর অর্থ হচ্ছে স্টেডিয়াম ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা এখানে আরবি শব্দ হচ্ছে ফাহাম বাংলা অর্থ হচ্ছে কয়লা খবুজ এর অর্থ হচ্ছে রুটি এখানে আরবি শব্দ হচ্ছে খবুজ বাংলা অর্থ হচ্ছে রুটি আহসান এর অর্থ হচ্ছে উত্তম এখানে আরবি শব্দ হচ্ছে আহসান বাংলা অর্থ হচ্ছে উত্তম এস আবগা এর অর্থ হচ্ছে কী লাগবে এখানে আরবি শব্দ হচ্ছে এশ আবগা বাংলা অর্থ হচ্ছে কী লাগবে তো আমরা এক নজরে শিখে নেই ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা খবুজ এর অর্থ হচ্ছে রুটি আহসান এর অর্থ হচ্ছে উত্তম এশ আবগা এর অর্থ হচ্ছে কী লাগবে বের হবার রাস্তা কোথায় এর আরবি হচ্ছে ওয়েন তরিকুল ফরোজ এখানে হইন অর্থ কোথায় তারিকুল খুরুজ এর অর্থ হচ্ছে বের হবার রাস্তা তো আমরা এখানে শিখলাম হেন তারিকুল খুরুজ এর অর্থ হচ্ছে বের হবার রাস্তা কোথায় এহেতেরাম এর অর্থ হচ্ছে সম্মান এখানে আরবি শব্দ হচ্ছে রাম বাংলা অর্থ হচ্ছে সম্মান ইব্রা এর অর্থ হচ্ছে সুই এখানে আরবি শব্দ হচ্ছে ইব্রা বাংলা অর্থ হচ্ছে সুই জীব এর অর্থ হচ্ছে দেও এখানে আরবি শব্দ হচ্ছে জিব বাংলা অর্থ হচ্ছে দেও কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা এখানে আরবি শব্দ হচ্ছে কাসার বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা আমরা এক নজরে শিখে নিই ইহেতেরাম এর অর্থ হচ্ছে সম্মান ইব্রা এর অর্থ হচ্ছে সুই জীব এর অর্থ হচ্ছে দেও কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা তাব্বাক এর অর্থ হচ্ছে বাবরচি এখানে আরবি শব্দ হচ্ছে তাব্বাক বাংলা অর্থ হচ্ছে বাবরচি হারেস এর অর্থ হচ্ছে গার্ড এখানে আরবি শব্দ হচ্ছে হারেস বাংলা অর্থ হচ্ছে গার্ড খায়রাত এর অর্থ হচ্ছে দর্জি এখানে আরবি শব্দ হচ্ছে খায়রাত বাংলা অর্থ হচ্ছে দর্জি বলাত এর অর্থ হচ্ছে টাইলস এখানে আরবি শব্দ হচ্ছে বলাত বাংলা অর্থ হচ্ছে টাইলস তো আমরা এক নজরে শিখে নিই তাব্বাক এর অর্থ হচ্ছে বাবুর্চি হারেস এর অর্থ হচ্ছে গার্ড খায়রাত এর অর্থ হচ্ছে দর্জি বলাত এর অর্থ হচ্ছে টাইলস লোক এটা ভালো না এর আরবি হচ্ছে হাদা নফর মাফি কয়েজ এখানে হাদা এর অর্থ হচ্ছে এটা নফর এর অর্থ হচ্ছে লোক মাফি এর অর্থ হচ্ছে না কয়েজ এর অর্থ হচ্ছে ভালো মাফি কয়েজ এর অর্থ হচ্ছে ভালো না তো আমরা এখানে শিখলাম হাদা নফর মাফি কয়েস এর অর্থ হচ্ছে লোক এটা ভালো না সম্ভবত লাগবে না এর আরবি হচ্ছে মুমকিন মায়াবগা এখানে মুমকিন অর্থ সম্ভবত আবগর লাগবে মায়াব গর্ত লাগবে না আমরা এখানে শিখলাম মুমকিন মায়াবগা এর বাংলা হচ্ছে সম্ভবত লাগবে না এই সব দামি মালামাল এর আরবি হচ্ছে কুল্লুসাই গালি সামান এখানে কুল্লুশাই গালি এর অর্থ হচ্ছে এইসব দামি সামান অর্থ মালামাল তো আমরা এক নজরে শিখে নেই কুল্লুশাই গালি সামান এর অর্থ হচ্ছে এই সব দামি মালামাল তিন দিন যাবত আমি অসুস্থ এর আরবি হচ্ছে তালাতা ইয়ম এখানে তালাতা অর্থ তিন ইয়ম অর্থ দিন আনা অর্থ আমি মারিত অর্থ অসুস্থ আমরা এখানে শিখলাম তালাতা ইয়ম আনামারিদ। এর অর্থ হচ্ছে তিন দিন যাবৎ আমি অসুস্থ এখানে তিনের জায়গা তো আপনি চার দিন পাঁচ দিন বা ছয় দিনও দিতে পারেন তাহলে সেন্টেন্সটা চেঞ্জ হবে সে রাগ করেছে এখন এর আর হচ্ছে আলহীন হুয়া জালান। এখানে আলহীন অর্থ এখন হুয়া অর্থ সে জালান এর অর্থ হচ্ছে রাগ আমরা এখানে শিখলাম আলহীন হুয়া জালান। এর অর্থ হচ্ছে সে রাগ করেছে এখন এখন আমাকে বলো এর আরবি হচ্ছে গুল্লি আলহীন এখানে আলহীন অর্থ এখন গুল্লি এর অর্থ হচ্ছে আমাকে বলো তা আমরা এখানে শিখলাম গুল্লি আলহীন এর অর্থ হচ্ছে এখন আমাকে বলো ধন্যবাদ আবার দেখা হবে এর আরবি হচ্ছে শোকরান ইলাল লাকাব এখানে শোক্রান অর্থ ধন্যবাদ ইলাল লাকাব এর অর্থ হচ্ছে আবার দেখা হবে তো আমরা এক নজরে শিখে নেই শুকরান ইল এর অর্থ হচ্ছে ধন্যবাদ আবার দেখা হবে আমি গরিব লোক এর আরবি হচ্ছে মিসকিন নফর এখানে আনা এর অর্থ হচ্ছে আমি মিসকিন এর অর্থ হচ্ছে গরিব নফর এর অর্থ হচ্ছে লোক তো আমরা এখানে শিখলাম আনা মিসকিন নফর এর অর্থ হচ্ছে আমি গরিব লোক সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য সুমন একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ